দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার উপজেলা নির্বাচন অফিস সম্মুখে। আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে গত রাত্রে দুর্বৃত্তরা মঠবাড়িয়া উপজেলা নির্বাচন অফিসে আগুন দেওয়ার চেষ্টা চালিয়েছে। খবর পেয়ে মঠবাড়িয়া থানা পুলিশ, মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ সুজন বিশ্বাস, ইন্সপেক্টর তদন্ত শেখ হিলাল উদ্দিন এবং মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ রাইসুল ইসলাম সহ মঠবাড়িয়া আইনজীবী সমিতির প্রতিনিধি তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা যেটা জানতে পেরেছি যে উপজেলা নির্বাচন অফিসের পিছন দিক থেকে একটা জানালার থাই গ্লাসের লক ভেঙে দুর্বৃত্ত একটা লাঠির মাথায় গামছা বেঁধে গামছা কেরোসিন দিয়ে আগুন দেওয়ার চেষ্টা চালায়, কিন্তু ভাগ্যক্রমে আগুনটা আর ভিতরে লাগেনি। সকালে যখন উপজেলা নির্বাচন অফিসার বাসুদেব সরকার চেয়ারে বসার পর যখন কেরোসিনের গন্ধ পান, তখন কিন্তু তিনি দেখেন যে তার পিছনের গ্লাস, তার পিছনের যে জানালা, সেই জানালার যে থাই গ্লাস, থাই গ্লাস ভাঙ্গা এবং একটা লাঠির মাথায় একটা গামছা অথবা একটা কাপড়ে তার আগুন দিয়ে আগুন দেওয়ার অফিসের চেষ্টা চালায়। তবে এই খবর পেয়ে কিন্তু ইতিমধ্যে আমি আপনাদের জানিয়ে রেখেছি যে উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত, থানা অফিসার ইনচার্জ, ইন্সপেক্টর তদন্ত সহ পুলিশের যে এসবি যারা আছেন এবং গোয়েন্দা সংস্থা যারা লোক আছেন, তারা সবাই কিন্তু ঘটনাস্থলে ছুটে এসেছেন। তা আমরা বিস্তারিত উপজেলা নির্বাচন অফিসার বাসুদেব সরকার, মঠবাড়িয়া থানার ইন্সপেক্টর তদন্ত শেখ হেলাল উদ্দিন এবং উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ রাইসুল ইসলাম, তাদের মুখে শোনার চেষ্টা করব।
আমি কালকে 11টার সময় এখান থেকে চলে যাই, রাত 11টার সময় কাজ করার পরে। আজ সকালে অফিসে আসি, যথাসময় এসে দেখি যে আমার এই পিছনের যে জানালাটা, গ্লাসটা, লকটা কোনো একটা হয়তো দেশীয় অস্ত্র বা অন্য কিছু দিয়ে সরাই ফেলেছে। খুলে আগুন দিয়ে একটা ওই যে কাঁচা লাঠির সাথে আগায় একটা ন্যাকড়া বেঁধে সেখানে একটা কেরোসিন বা পেট্রোল দিয়ে আগুন ধরানোর চেষ্টা করছে, কিন্তু সম্পূর্ণটা আগুন ধরে নাই, পর্দায় আগুন লাগে নাই, কিন্তু ওই যে ন্যাকড়াটা ছিল ওটা পুড়ে গেছে। এই জন্য এই যে থানায় জানালাম, সম্মানিত পুলিশ সদস্য ভাইরা আসছেন, ওনারা এটা নিয়ে তদন্ত করবেন।
মঠবাড়িয়া উপজেলা নির্বাচন অফিসারের মাধ্যমে জানতে পারলাম যে পিছনের জানলা দিয়ে কে বা কারা আগুন লাগানোর চেষ্টা করছে। আমরা তাৎক্ষণিকভাবে এই অফিসে আসলাম আমার পার্টি সহ, ইতিপূর্বে একটা পার্টি ছিল। এসে আমরা ভিতরে ঢুকে দেখতে পেলাম যে পিছনের, এই যে আমার পিছনে যে জানলাটা দেখছেন, এই জানলার থাই গ্লাস আছে, থাই গ্লাসের লকটা খুলে ওর ভিতরে একটা গাছের ডালের মাথায় একটা ন্যাকড়া, ন্যাকড়ায় কেরোসিন তেল মাখানো, পেট্রোল নয়, কেরোসিন তেল মাখানো, ওইটা একটু আগুন দিয়ে ওর ভিতরে ফেলে দিয়ে সম্ভবত দৌড় মারছে, আগুন ধরে নাই। তো এখানে নাইট গার্ডও ছিল, উনিও টের পায় নাই, এত সংগোপনে কাজ করে চলে গেছে। তো আমরা দেখলাম, এসে ওটা জব্দ করছি, পরিবেশ দেখছি, নিচের দিকে কিভাবে উঠছে, ওঠার মতন পরিবেশ আছে, আমরা দেখছি। সিসি ক্যামেরা পিছনে নাই, আমরা অন্যান্য জায়গায় সিসি ক্যামেরা দেখে চেক করে শনাক্ত করার চেষ্টা করব। শনাক্ত করতে পারলে ইনশাআল্লাহ ওদের গ্রেপ্তার করে আমরা আইনে সোপর্দ করব।
আপনারা দেখেছেন যে দুর্বৃত্তরা কালকে রাতে আমাদের মঠবাড়িয়া উপজেলার যে উপজেলা নির্বাচন অফিস, এটাতে হামলার চেষ্টা করেছে। এটা আসলে আমাদের জন্য একটা সতর্কবার্তা।
যদিও আমাদের উপজেলা নির্বাচন অফিসের যে কর্মকর্তা কর্মচারী ছিলেন তাদের সতর্ক অবস্থানের কারণেই তাদের চেষ্টাটা প্রতিহত করা গেছে। খুব মানে তেমন কোনো ক্ষয়ক্ষতির আলামত এখন পর্যন্ত আমরা দেখছি না এবং এটা আমাদের সতর্কবার্তা হিসেবে আমরা আরো বেশি সতর্কতা অবলম্বন করব। আমাদের যেই মঠবাড়িয়া থানা পুলিশের যেই টহল, সেই টহলটাকে আমরা জোরদার করার জন্য ইতিমধ্যে আমরা নির্দেশনা দেওয়া হয়েছে এবং একই সাথে এই যে উপজেলা নির্বাচন অফিস সহ আমাদের উপজেলা পরিষদের যেই নাইট গার্ড, নৈশ প্রহরী, তাদেরকেও আরো বেশি অ্যাক্টিভ থাকার জন্য বলা হয়েছে এবং আশা করি আমরা সকলে মিলে আপনাদের সহযোগিতা নিয়ে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।